আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম আর একটি লং ভিডিও নিয়ে। প্রায় দুদিন হলো ফেসবুকে সময় দিতে পারতেছি না, যেহেতু একটু কাজের চাপ বেশি ছিল এর জন্যই। আমরা যারা ফেসবুকে কাজ করি, দেখুন অনেকেই ভাবেন এই যে আমি যে কথা বলতেছি বা আপনি যে ভিডিও তৈরি করতেছেন, এটা ফেসবুকের নিয়ম। আপনি সপ্তাহে দুইটা বা তিনটা আপনি যদি লং ভিডিও দিতে পারেন, সেটা আপনার পেজ বা প্রোফাইলের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ একটা বিষয়। তবে এখানে অনেকে ভাবেন আমরা এই তিন মিনিট ভিডিও আমি কেন দেখব? এখন আপনি যে ভিডিওটা তৈরি করতেছেন সেই ভিডিওটা কিন্তু ফেসবুক অন্যজনের কাছে নিয়ে যাবে। অন্যজনের কাছে যখন নিয়ে যাবে, আপনি যখন মানুষের ভিডিও দেখেন না, তখন ওই মানুষও আপনার ভিডিওগুলো দেখবে না। এটাই স্বাভাবিক। আপনি একটা কথা মনে রাখবেন, আপনি যদি মানুষের ভিডিওগুলো দেখেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিও মানুষ দেখবে। এটা কথা মনে রাখতে হবে। যখন আপনি নতুন দশ হাজার, পনেরো হাজার বা আঠারো, উনিশ, বিশ হাজার ফলোয়ার্স, তখন কিন্তু আপনার টপিক থাকবে সাধারণ টপিকই। এখানে গুরুত্বপূর্ণ টপিক বলতে কোনো কিছু নাই। এখানে আমি যে কথাগুলো বলতেছি হয়তো আমার মতো অনেকেই এই একই কথা বলতেছে বা অনেকেই আমার থেকে ভালো জানেন। এর জন্য কিন্তু আপনার যখন ফলোয়ার্স পঞ্চাশের উপরে যখন ফলোয়ার্স হয়ে যাবে, তখন আপনি যদি নানান ধরনের ভিডিও তৈরি করবেন, দেখুন আপনার অটোমেটিক ফেসবুক ফর ইউতে আপনার ভিডিওগুলো নিয়ে যাবে। আর এখন যেহেতু আপনার ফলোয়ার্স কম, এখানে আপনি যতগুলোই যত ভালো টপিকই আপনি তৈরি করেন না কেন, সহজে আপনার এই ভিডিওগুলো, লং ভিডিওগুলো সহজে ফর ইউতে যাবে না। কারণ এর জন্যই যে আপনার ফলোয়ার্স কম, ফেসবুক একটা ধৈর্যের পরীক্ষা দেয়। এখানে আপনি যখন দেখবেন না আপনার ভিডিওতে ভিউ হয় না, আপনি যখন হতাশ হয়ে যাবেন, তখন আপনি ভিডিও ছাড়বেন না। এর জন্যই ফেসবুক এটা আপনাকে একটু ধৈর্য ধরে মানে বলে, ফেসবুক সবসময় বলে এই ফেসবুকে কাজ করতে হলে আপনাকে সব থেকে আগে ধৈর্যের পরীক্ষা দিতে হবে। আপনার ভিউ হইতেছে না, লাইক হইতেছে না, কমেন্ট হইতেছে না, আপনি ভিডিও ছাড়বেন না। একটা সময় দেখবেন আপনি এখান থেকে ইচ্ছাকৃতই আপনি চলে যাবেন। ফেসবুক বলতে হবে না, আপনিই চলে যাবেন ইচ্ছাকৃত। এর জন্যই ফেসবুকে সবসময় এটাই ই করে যে আপনি যখন দশ হাজার থেকে বিশ হাজার, তিরিশ হাজার ফলোয়ার্স যখন আপনি তৈরি করবেন, প্রচুর পরিমাণে একটা কষ্ট হবে এই ফলোয়ার্সগুলো আনতে। একটা সময় দেখবেন আপনি যখন পঞ্চাশ হাজার ফলোয়ার্স হয়ে গেছে, আপনার ভিডিও অটোমেটিক ফর ইউতে ফেসবুক নিয়ে গেছে। তখন আপনি যে কষ্টগুলো করছেন সেই কষ্টগুলো তখন আর মনে থাকবে না। আর আগে যে আপনি এই যে ভিডিও তৈরি করতেছেন, ভিডিও ছাড়তেছেন, আপনার ভিডিওতে ভিউ হবে না, আপনি যদি এখান থেকে ছেড়ে যান, হাল ছেড়ে যান, তাহলে আপনার লস, ফেসবুকের কিন্তু লস না। ফেসবুক কিন্তু সবসময় বলে এখানে ধৈর্যের পরীক্ষা দিতে হবে। এর জন্য এই কথাগুলো বলি। দেখুন যারা দশ হাজার, পাঁচ হাজার ফলোয়ার, সাত হাজার ফলোয়ার্স, আপনার লং ভিডিও ছাড়বেন এবং লং ভিডিও দেখুক আর না দেখুক, একটা সময় দেখবেন এই ভিডিওগুলো আপনার ফেসবুক যখন আপনার সবাই পরিচিত হয়ে যাবে, আপনার পেজটি, আপনার প্রোফাইলটি সবাই চিনবে, তখন আপনার অটোমেটিক এই ভিডিওগুলো ফর ইউতে চলে যাবে। অটোমেটিক দেখবেন আপনার ভিউ হবে, মিলিয়ন মিলিয়ন ভিউ হবে একটা সময়। তাই কখনো আপনারা কখনো হতাশা হবেন না এবং হাল ছাড়বেন না। কারণ আমার নিজের চোখে দেখা সৌদি লাইফস্টাইল যে শফিক ভাই টাঙ্গাইলের, যখন আমি মদিনা আছি এখন, আমি এই শফিক ভাই মদিনায় ছিল, এই মদিনা যখন ভিডিও করতো নানান ধরনের ভিডিও, এই ভিডিওর ভিতরে কোনো কিছু ছিল না। যখন সে ভাইরাল হয়ে যায় তার ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, কিন্তু যখন ভাইরাল হওয়ার আগে কোনো তার ভিডিওতে কোনো মনে করেন দশ হাজার, পাঁচ হাজার, এক হাজার, দুই হাজার মানে ভিউ হইতো। আর যখন সে ভাইরাল হয়ে গেছে, তার পেজটি প্রোফাইলটি ভাইরাল হয়ে গেছে, তখন যে পুরান ভিডিওগুলো, আগের যে ভিডিওগুলো অটোমেটিক ফর ইউতে চলে গেছে। তাই কখনো হাল ছাড়বেন না, আর কেউ আপনি যে ভিডিওগুলো ছাড়তেছেন সেই ভিডিওগুলো কখনো ডিলিট করবেন না। ভিডিও খারাপ হোক ভালো হোক, মানুষ দেখুক আর না দেখুক, ওই ভিডিওটা আপনার পেজ বা প্রোফাইলে রেখে দেবেন। একটা সময় আপনার এই ভিডিওটা দেখবেন প্রচুর পরিমাণ ভিউ হবে। অবশ্যই কথাগুলো বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।